এক গ্রামে একটি ছেলে থাকত, নাম আবু তালহা। তার বয়স ছিল পাঁচ বছর। আবু তালহা একটি মুরগি পালত। মুরগিটা খুব ভালো ছিল, প্রতিদিন একটি করে ডিম দিত। আবু তালহা প্রতিদিন মুরগিটিকে খাইয়ে খেলাত আর খুব মজা করত। একদিন হঠাৎ মুরগিটা হারিয়ে গেল। আবু তালহা দৌড়ে ঘর থেকে বের হল, এদিক ওদিক খুঁজতে লাগল। সে মাঠে বাগানে সব জায়গায় খুঁজল, কিন্তু কোথাও মুরগি দেখতে পেল না। তারপর আবু তালহা দেখল মুরগিটা জঙ্গলের দিকে যাচ্ছে। কৌতূহলবশত সে অনুসরণ করল। জঙ্গলে পৌঁছেতেই দেখল মুরগিটি কতগুলো ছোট ছোট মুরগির বাচ্চার সঙ্গে বসে আছে। মুরগিটা তাদের ডিম দিয়ে খাবার খাওয়াচ্ছে। আবু তালহা খুব আনন্দিত হল, কারণ সে বুঝল তার মুরগিটা শুধু নিজের জন্য নয়, অন্য বাচ্চাদেরও সাহায্য করছে। শেষে সন্ধ্যের আগে মুরগিটা আবার আবু তালহার কাছে ফিরে আসে। আবু তালহা দৌড়ে গিয়ে মুরগিটাকে জড়িয়ে ধরল। সে খুব খুশি হল। শিক্ষা: প্রিয় জিনিস হারালে মন খারাপ হয়, কিন্তু ধৈর্য ধরলে আবার তা ফিরে পাওয়া যায়। আর ভালো কাজ করলে আনন্দও হয়, শুধু নিজের নয়, অন্যদেরও জন্য।